বাংলা সাহিত্যের রোমাঞ্চক কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন গল্পকথা। আজ আপনার জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিকে গল্প। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর। মৃত্যু হয় 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে। শিক্ষকতা ছাড়াও ঘুরে ঘুরে নানান ধরনের চাকরি করেছে। ছোটনাগপুর, হাজারিবাগ, রাঁচি ও মানভূমের বিভিন্ন জঙ্গলে ঘুরেছেন এবং সেই সব অভিজ্ঞতা কাজে লেগেছে তার লেখায়। জমিদারি দেখাশোনার কাজ পেয়ে জঙ্গলমহলে থাকায় সময় পথের পাঁচালী লেখেন। মাত্র 21 বছরের সাহিত্য জীবনে অজস্র উপন্যাস, ছোট গল্প, ভুবন কাহিনী, শিশু সাহিত্য তার হাত থেকে বেরিয়েছে। তারানাথ তান্ত্রিকের নিয়ে তিনি সাকসুলে দুটি গল্প লিখেছেন। তারানাথ তান্ত্রিকের লেখা গল্প প্রধান চরিত্রে তারানাথ তান্ত্রিক ও গোবিন্দ। গল্পের নাম কালো ছায়ার আহ্বান। গল্পের সূত্রধর আমি সুমক। আরও বিভিন্ন চরিত্রে গল্পকথা টিম। শুরু হচ্ছে আজকের গল্প কালো ছায়ার আহ্বান। কলকাতার পুরনো উত্তর দিকের এক গলির ভেতর, নোংরা গলির শেষ প্রান্তে একটা ছোট ঘর। ধোঁয়াটে কেরোসিন বাতি জ্বলছে, ঘরের কোণে ধূতের গন্ধে ভারী হয়ে আছে বাতাস। সেই ঘরেই বসে আছে তারানাথ তান্ত্রিক, শ্মশান সাধক, অলৌকিক বিদ্যার এক অদ্ভুত জীবন্ত রহস্য। তার চোখের দৃষ্টি যেন সব কিছু ভেদ করে চলে যায়, মাংস, হাড়, এমনকি আত্মাও না বাঁচে। এক হাতে পুরনো তামার জলপাত্র, অন্য হাতে একটা শুকনো বিল্ব পাতা, যার ওপর অক্ষর লেখা আছে কোনো মৃত ভাষায়। আজ তার মুখে হালকা হাসি, বাইরে হাওয়া বইছে আর বৃষ্টির গন্ধে ভরে গেছে বাতাস। ঠিক তখনই দরজায় কড়া পড়ল।
কে?
ভেতর থেকে গম্ভীর গলায় প্রশ্ন করল তারানাথ। বাইরে থেকে উত্তর এলো,
আমি গোবিন্দ।
গোবিন্দ তার পুরনো ছাত্র। বছর তিনেক আগে হঠাৎ করে হারিয়ে গিয়েছিল কোনো অলৌকিক সাধনার সন্ধানে। আজ হঠাৎ ফিরে এসেছে, চোখে আতঙ্ক, মুখে ভয়।
গুরুজি, আমি ভুল করেছি। ওরা আমার পিছু নিয়েছে। ওরা?
তারানাথের চোখে তীক্ষ্ণ দৃষ্টি।
হ্যাঁ গুরুজি, ছায়ারা, কালো ছায়ারা।
গোবিন্দ বলল, সে গিয়েছিল চন্দ্রপুর নামের এক পরিত্যক্ত গ্রামে, যেখানে এক পুরনো শ্মশানে পূর্ণিমার রাতে নাকি মৃতরা হাঁটে।
সেখানে এক সাধু তাকে দিয়েছিল এক কালো পাথর, ছায়াস্ম, যা নাকি মৃত আত্মাদের আহ্বান করতে পারে। কিন্তু পাথরটা হাতে পাওয়ার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাতে তার ঘরে অন্ধকার নেমে আসে, দেয়ালে মানুষের ছায়া নাচে, অথচ কোনো মানুষ নেই। একদিন সে ঘুম ভেঙে দেখে তার বিছানার পাশে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে, নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। গোবিন্দ পাথরটা ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু তখনই সে শুনেছিল মৃদু হাসি, যেন হাজার মৃত মানুষের কণ্ঠ মিলে উঠেছে, তুমি এখন আমাদের। তারানাথ চুপ করে শুনছিল, তারপর ধীরে বলল,
গোবিন্দ, তুমি অন্ধকারে দরজা খুলেছ। ছায়ারা একবার মুক্তি পেলে তারা জীবিতের প্রাণে আশ্রয় খোঁজে।
গোবিন্দ কাঁপা গলায় বলল,
আমাকে বাঁচান গুরুজি।
তারানাথ বলল,
বাঁচানো যাবে, কিন্তু দামে দিতে হবে আত্মার এক অংশ।
তারানাথ মাটিতে আসন পেতে বসে পড়ল। চারদিকে ত্রিশূল, খড়গ আর লাল সুতোর বৃত্ত আঁকা হল। মাঝখানে রাখা হল ছায়াস্ম। তারানাথ চোখ বন্ধ করল, মন্ত্র উচ্চারণ করতে লাগল।
ওম ছায়ানাথায় নমঃ, ওম ভূতেশ্বরায় নমঃ।
বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল, বাতির আলো টলটল করছে। তারানাথ চোখ খুলতেই দেখে ঘরের এক কোণে ধোঁয়ার মতো একটা ছায়া গঠন নিচ্ছে। মানুষের অবয়ব, কিন্তু মুখ নেই, কেবল ফাঁকা চোখের গর্ত। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। গোবিন্দ চিৎকার করে উঠল,
ওই ওটাই, ওটাই আমাকে অনুসরণ করছে।
তারানাথ চিৎকার করল,
বৃত্তের বাইরে যেও না।
কিন্তু আতঙ্কে গোবিন্দ বৃত্তের বাইরে পা বাড়িয়ে ফেলল। মাত্র এক মুহূর্তেই ছায়াটা তার শরীরে ঢুকে গেল। তার মুখ বিকৃত হয়ে গেল, চোখ উল্টে গেল। তারানাথ বুঝল, এবার খেলা শেষ নয়, এটা শুরু। সে মন্ত্রের গতি বাড়াল, হাতের খড়গ ঘুরিয়ে দিল বাতাসে। ছায়া চিৎকার করে উঠল, কিন্তু গোবিন্দের শরীর ততক্ষণে নিস্তেজ। তারানাথ শ্বাস ফেলল ভারী গলায়, ছায়াসমকে আবার সিল করতে হবে, না হলে আরও আত্মা জেগে উঠবে।
তারানাথের পাণ্ডুলিপি ঘেঁটে জানা গেল, এই পাথরটি মূলত তৈরি করেছিল কালোতন্ত্রের আচার্য ভূতনাথ আচার্য 1700 শতকে। সে আত্মাদের শক্তি নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু শেষে নিজেই তার হাতে ধ্বংস হয়েছিল। তার মৃত্যুর পর পাথরটি নাকি শ্মশানের নিচে গিয়ে চাপা পড়েছিল, যতদিন না গোবিন্দ সেটি খুঁজে বের করল। তারানাথ সিদ্ধান্ত নিল, ওই গ্রামেই যেতে হবে। সে এক শিষ্য নরেশ আর এক বৃদ্ধ ডোমনাথকে নিয়ে চন্দ্রপুরের পথে রওনা হল। রাত্রে তারা পৌঁছাল। গ্রাম যেন মৃত, কুকুর ডাকছে দূরে, বাতাসে শবদাহের গন্ধ। মন্দিরের ধ্বংসাবশেষের পাশে তারানাথ বসে বলল,
এই জায়গাটাই কেন্দ্র, এখানেই ছায়ারা জন্ম নেয়।
হঠাৎ চারদিকে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল আর মাটি ফেটে উঠল অদ্ভুত শব্দে। তারানাথ বুঝল, ছায়াস্মের শক্তি জেগে উঠছে। তারানাথ হাতে তুলে নিল চন্দন লেপা খড়গ, যা 80-র দশক আগে এক অঘোরী তাকে দিয়েছিল। সে মন্ত্র পড়তে লাগল।
ওম কাল ছায়া বিনাশিন্নয় নমঃ।
চারপাশে ছায়ারা ঘিরে ফেলল তাদের। বাতাসে ঘূর্ণির মতো ঘুরছে কালো দেহেরা। নরেশ চিৎকার করে উঠল,
গুরুজি, ওরা আমার শরীরে ঢুকছে।
মন্ত্র বল, চেঁচিয়ে উঠল তারানাথ। ভয় পেলেই ওরা জয়ী। তারানাথ একে একে ছায়াদের মন্ত্র বলে ছিন্ন করল, কিন্তু পাথরটি তখন দীপ্তিমান হয়ে উঠল, লাল আলো ছড়িয়ে যেন নিজের জগৎ খুলে ফেলছে। তারানাথ বুঝল, ছায়াস্ম ধ্বংস করা যাবে না, একে কেবল আত্মা দিয়ে বন্ধ করা যায়। সে মাটিতে বসল, চোখ বন্ধ করল। নরেশ কাঁদতে কাঁদতে বলল,
গুরুজি, আপনি এটা করবেন না।
তারানাথ বলল,
আমি জন্মেছি অন্ধকারের মধ্য থেকে, আজ আবার তাতেই ফিরব।
শেষ মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে গেল, আলোর বিস্ফোরণ ঘটল আর সব ছায়া মিলিয়ে গেল ধোঁয়ায়। চন্দ্রপুর আবার নিস্তব্ধ। নরেশ জ্ঞান ফিরে পেয়ে দেখে তারানাথ নেই, শুধু পড়ে আছে পাথরের ভাঙা টুকলো আর এক চুলের গোছা। বাতাসে মৃদু গন্ধ, ধূপ, চন্দন আর কিছুটা পোড়া মাংসের মতো। নরেশ জানে গুরুজি শেষ হননি, কারণ দূরের হাওয়ায় ভেসে আসে এক মৃদু কণ্ঠ, ছায়ারা ঘুমায় না নরেশ, আবার ফিরব। বছর কেটে গেছে। কলকাতার সেই গলির ঘরটা আজও আছে, দরজায় তালা। লোকেরা বলে গভীর রাতে ভেতর থেকে শোনা যায় মন্ত্রপাত আর কেরোসিন বাতির টিমটিম আলো। কেউ কেউ বলে TARANATH TANTRIK আজও ছায়াদের জগতে রাজা হয়ে আছে, মানুষ ও আত্মার মাঝের সেই অসীম সীমান্তে।
শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় TARANATH TANTRIK-এর লেখা কালো ছায়ায় আহ্বান গল্পটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পগুলি ভালো লাগলে আমাদের এই গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন গল্প শোনার জন্য আমাদের এই গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।